দিয়াবাড়ি মার্কেট, বিশাল বড় বড় গরু, বিভিন্ন কালারের, অনেক দাম, দাম ছাড়ে না। 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 7 লাখ, 8 লাখ চায়। বড় গরুর দাম বেশি, মিডিয়াম গরুর দাম মোটামুটি ভালো। এত বিশাল বড় বড় গরু। আমাদের অতিন, আমাদের অতিন, এই যে গরু দেখতেছি আমরা, বিশাল বড় গরু। দিয়াবাড়ি মার্কেট, ঢাকার সবচেয়ে বড় মার্কেট দিয়াবাড়ি। বিশাল বড়।
এটা বড় না ওটা বড়?
এটা অস্ট্রেলিয়ান, অনেক গরু। মাইক্রোফোন, মাইক করতেছে। বিশাল বড় মার্কেট দিয়াবাড়ি। বিশাল বড় গরু।
দাঁত কটা? চার দাঁত।
চার দাঁত। কত যাচ্ছেন এটা?
দাম তো যাচ্ছে আল্লাহ 4.5 লাখ টাকা দিবেন।
জোড়া নাকি একটা?
জিগাইলেন তো একটা।
বিশাল বড় গরু, পিছনের সাইড বিশাল বড় মার্কেট।